তোমার কি মনে হচ্ছে পারুল?
আমি জানি না।
না না, তুমি রেডি হও।
জিরো হলেই পড়বে, হ্যাঁ 5 সেকেন্ড পর, মানে জিরো হলেই পড়বে এখন।
না, শুরু হবে।
রেডি?
এই একটা চলে গেছে। এত স্পিডে পড়লে তো হবে না।
হ্যাঁ চেষ্টা করেন, হবে। 2,
তাও দুইটা ধরছে না, এই যে ওই পাশে গেল। একটা একটা, এটা ধরো, এটা কয়টা ধরছো তুমি? দুইটা।
দুইটা।
আমি জানি না।
না এখানে রাখাও লাগবে না, হ্যাঁ ধর এখানে রাখাও লাগবে না, যে কোনো জায়গায়
হ্যাঁ,
আমি জানি না তো।
মানে ধরতে পারলে হয়েছে, ধরে তুমি ছেড়ে দিবা।
পাপ্পু কি ধরবা?
এই পাপ্পু তুমি খেলবা?
বিষয় হচ্ছে কি, আপনি ধরে এভাবে দেখে রাখতে গেলে আরেকটা স্টিক পড়ে যাবে।
আচ্ছা যাও তুমি খেলো।
এই শোনো, ধরতে পারলে মানে আর রাখারাখি নাই, মানে এমনি হাত ছাড়ে দিবা, যেখানে ইচ্ছা সেখানে পড়ুক।
কি মানে এই যে এইভাবে করে ধরবোই বেচা।
হ্যাঁ তুমি ছাড়ে দিবা, ধরে ছাড়ে দিবা।
আচ্ছা
কি হলো আরেকবার?
দেখা যাক, আমি খালি দুইটা, না না না, আমি খালি দুইটা, তুমি করবা এবার দেখি তুমি কয়টা ধরতে পারো।
হুম, আমি পারবো না এটা, কারণ এর আগের বার আমি দুইটা না কয়টা ধরছিলাম খালি।
না আচ্ছা তোমাকে ধরতে হবে।
এই আরমান তুই খেলবি?
আরমান তাই বাচ্চা সামলাচ্ছে দেখাও।
ওকে ভালোই মানাচ্ছে তো, প্র্যাকটিস পরবর্তীতে কাজে লাগবে।
দাঁড়াও বাবু, আরেকটা।
এই যে এই যে, না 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 পড়বে দেখিও। হ্যাঁ
একসঙ্গে খেলেন, ও তো একা পারবে না, আপনি এক পাশে থাকেন, ও এক পাশে খেলে। এখানে রাখেন
দুজনে দুজনে লাগে যাবে ঝগড়া তখন।
না, ঝগড়া না, দুজন দুই পাশে থাকবে।
আচ্ছা তুমি ওই পাশে গুলো
ওই দিক ঘুরে যাও।
আচ্ছা
না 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 না, এখানে দাঁড়ালে তো তুমি ধরতেই পারবে না, ঠিক আছে?
না, আচ্ছা না, এবার দুইজন মিলে।
ওর মতো করে ঘুরে যান আপু, ওর মতো করে ঘুরে যান।
হ্যাঁ হ্যাঁ, নাও দুইজন মিলে এবার দেখি, নাও দেখিও। এই পাপ্পু ভালো করে, পারুল হাত একটু নিচে নিচে। হ্যাঁ মিস চলে গেল। হ্যাঁ এই দুইটা হয়েছে, তিনটা,
1
পাপ্পু কয়টা?
চারটা, পাঁচটা।
3,
তিনটা,
মানে তোমার তিনটা, পাপ্পু তোমার কয়টা?
দুইটা।
দুইটা।
পাঁচটা।
পাঁচটা।
ভালো করছে।
তাহলে
এবার তুমি,
আর সুজন
দুজন।
এবার তুমি, তুমি না না না,
আমি না, আমি না, কারণ ওটা আমি পারবোই না, হবে না।
কেন কেন বলো?
এর আগের বার দেখো নি ওটা কোন দিক দিয়ে পড়তেছে বলাই যাচ্ছে না কিছু। এই তুমি পারবে না, রাখো রাখো, ওরা লাগাবে।
এই
আসো
তুমি রাখো,
আমি এটা খেলবো,
সুজন স্টিক গুলো লাগা।
না, এটা পারবে না, তুমি করো দি এটা, নাও
পারবোই না। এই যে এইভাবে করে নিয়ে
দেখি
তুমি এটা দিয়ে করো।
যাইতাম,
দেখি আগে দেখি জিনিসটা। ও লাগে যাবে, লাগে যাবে এটা।
এই যে এইটা তারের সাথে লাগে।
দাঁড়া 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 দাঁড়া,
এটা দুই হাত দিয়ে খেলতে হবে ভাই। কে খেলবেন আমি দেখাই দিই একটু, তাহলে আপনার সুবিধা হবে।
আমি খেলবো।
হ্যাঁ দেখি দেখি দেখান তো।
আচ্ছা তোমাকে আমি এমনি একবার খেলতে দেবো, হ্যাঁ?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও রাখো রাখো, না তোমার আঙ্কেল দেখাই দুক আগে।
তোমার কাছে আমি টাকা নিবো না, তোমার কাছে আমি টাকা নেবো না, তোমাকে আমি এমনি খেলাবো। দাঁড়াও, এই যে এখানে মিউজিক স্টার্ট হবে, হ্যাঁ।
আচ্ছা।